আমরা দীর্ঘদিন যাবত আসলে খেলার বাইরে ছিলাম, ছুটিতে ছিলাম। তো কিছুদিন আগে জুনিয়র টিম চ্যাম্পিয়ন হয়েছে, তো আমাদেরও একটা বাড়তি এক্সপেকটেশন আছে আমাদের কাছে দেশের মানুষের। তো আমরা আসলে তাদেরকে চেষ্টা করবো আশাহত না করার জন্য।
ইয়েস্টারে যেমন আমাদের একটা দমের একটা যেমন সমস্যা হয়েছে, আজকে আমাদের সবার ভিতরে এই সমস্যাটা হয় নাই। আশা করি যে যেহেতু আমাদের হাতে আরো একটা দিন সময় আছে, আমার মনে হয় যে কালকে যদি আমরা আরো ভালো করে প্র্যাকটিস করতে পারি ইনশাল্লাহ এই ঈদ আমাদের ভিতর থেকে কেটে যাবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তো ফার্স্টের দিকে একটু প্রবলেম হচ্ছিল, তো আস্তে আস্তে এখন অনেকটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো খুব একটা প্রবলেম আসলে এক্সকিউজ দেওয়া যাবে না, কারণ ওরাও খেলবে আমরাও খেলবো। তো আলটিমেটলি আমাদের খেলতে হবে আর কি। দুইটা ম্যাচ আমাদের সামনে, তো আমরা একটা একটা করে চিন্তা করবো। আমরা খুবই আশাবাদী ম্যাচ দুটো নিয়ে। আসলে আলটিমেটলি আমাদের ম্যাচ দুটো যেভাবে হোক উইন হওয়া খুবই ইম্পর্টেন্ট। তো গোল যে করুক, আমি করি বা আরও ডিফেন্ডার করুক, মিডফিল্ডার করুক, উইঙ্গার করুক, আমাদের আলটিমেটলি আমাদের গোল দরকার। তো গোল করার জন্য যা যা করতে হয় কোচ যেভাবে যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে সেভাবে আমরা সবকিছু বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আসলে চাপ তো অবশ্যই থাকবে, কারণ আমাদের তো আলটিমেটলি যেহেতু জিততে হবে, গোল করতে হবে, করাইতে হবে। তো ওইটা চাপ ওইভাবে না নিয়ে চাপ মুক্তভাবে যতটুকু করতে পারবো আশা করতেছি, যদি করতে পারি তাহলে হয়তো ভালো কিছু হবে।
আমরা আসছি এখানে জয়ের লক্ষ্য নিয়ে, তো আমি টিমকে হেল্প করতে চাই এবং পাশাপাশি নিজেকে উজাড় করে দিতে চাই এবং গোল করতে চাই। আমাদের জন্য যেন দোয়া রাখে, যেন আমরা যেন ফার্স্ট ম্যাচটা ভালো করে খেলে উইন করতে পারি।